ওরে বাড়ি, ঢাকা থেকে আগত প্লেয়ার নিয়ন কিন্তু প্রথম বলেই বিশাল ছয়। একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট, দেখা যাক কি হয়। আবারও ছয়, ওরে বাড়ি, এ তো অরিজিনাল ব্যাটসম্যান।
হৃদয় এবার বোলিং, ইমন ব্যাটিং, ছোট করে একটা সিঙ্গেল। ও লিওনের আবারও বিধ্বংসী, ও আবারও একটি ছয়, বোলিং লাইন দিয়ে হারিয়ে ফেলছে। আবারও মেরেছে, উইকেট পেলেন না। ও আবার
আবার সেই ঢাকার নিয়ন, ওরে বাড়ি, বিশাল ছয়। আবারও সেই সজোরে সেই লিওন, ওরে ছয়। একশো পঁয়তাল্লিশ রান টার্গেট, ব্যাটিং এর স্টাইল আবারও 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 মাঠের বাইরে, মাঠের ফিফটি ফিফটি, দশ বারো বলে হবে নাকি? হ্যাঁ, মনে হয় দশ থেকে বারো বলের মধ্যে ফিফটি করলো আমাদের লিওন। সে কিন্তু চরম ব্যাটিং করছে, এক উইকেটও পরে নাই। আবারও ছয়, অফ দিয়ে সীমানার বাইরে, লিওন মারলেই ছয়। এই এই লিওন কিন্তু একের পর এক ভালো খেলে যাচ্ছে। আরে বাড়ি, ওরে বাড়ি, এই সর সর, এই পোলাপান পেলাম আমরা সেই লিওনের কাছ থেকে। ওরে বাড়ি, ছয়। আসলে লিওন মারলেই ছয় ভাই, এক ওভারের ভিতরে আউট করে দিতে পারবে। আবারও ছয়, আবারও পড়লেই ছয়,
এক ক্যাচ নিচে তো হান্ড্রেড ফিফটি করছে, একটা তাহলে হান্ড্রেড।
আবারও ছয়, আবারও ছয়, আবারও ছয়। এই নামটা তার হবে নাকি দেখা যাক। আবারও লিওন কি করে, আবারও ছয়, চার চার চার, এবার কিন্তু চার। এই ব্যাটসম্যানকে দেখে কিন্তু এখন সবাই ভয় পাচ্ছে। দেখা যাক নিয়ন কি করে, আবারও বাড়ি এবং ছয়। ভাই এরকম ভালো ব্যাটিং আমি এর আগে কখনো দেখিনি, এর আগে কখনো এরকম ব্যাটিং আমি দেখিনি। সেই নিয়ন ভাই, সে কিন্তু তার কথা না বললেই না, তার কথা না বললেই না, দুর্দান্ত খেলে থাকে সে, দুর্দান্ত। আবারও পরের বল, আশা করি ছয়ই হবে, এটাই স্বাভাবিক। চার চার, সে চার, সে আমার।